তুমি কি জানো, ধনী হওয়া কোনো অলৌকিক ঘটনা নয়। দারিদ্র্য থেকে ধনী হওয়ার যাত্রা আসলে শুরু হয় মনের এক ছোট্ট পরিবর্তন থেকে। আরিফ ছিল এক সাধারণ ছেলে, যার পকেটে ছিল শূন্য টাকা, কিন্তু হৃদয়ে ছিল অসীম স্বপ্ন। আজ আমরা জানব কিভাবে সেই স্বপ্ন তাকে জীবনের শীর্ষে নিয়ে গেল। তবে সাবধান, এই গল্প শুধুমাত্র অনুপ্রেরণার নয়, এটি এমন এক রহস্য যা তোমার নিজের জীবন বদলে দিতে পারে। তুমি কি জানতে চাও কিভাবে একজন সাধারণ মানুষ অসাধারণ ধনী হয়ে ওঠে? তাহলে এক মুহূর্ত মিস করো না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। একটা ছোট্ট গ্রামে জন্মেছিল আরিফ। সাধারণ একটা পরিবারে বড় হওয়া, যেখানে প্রতিদিনকার খাবার জোগাড় করতেই লড়াই করতে হতো। তবে আরিফের চোখে ছিল বড় স্বপ্ন। সে শুধু নিজের জন্য নয়, তার পরিবার ও সমাজের জন্য কিছু করতে চেয়েছিল। কিন্তু কিভাবে? তার কাছে তো কোনো বড় সুযোগ বা সম্পদ ছিল না। একদিন গ্রামে একটি সেমিনার হয়েছিল। একজন সফল উদ্যোক্তা এসে বলছিলেন, ধনী হতে হলে আগে নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। বড় স্বপ্ন দেখতে শিখো এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য পরিকল্পনা করো। সেই কথাগুলো আরিফের মনে গভীরভাবে দাগ কাটল। আরিফ প্রথমেই নিজের জীবনের লক্ষ্য ঠিক করল। সে ভাবল, আমি এমন কিছু করব যা অন্যদের উপকারে আসবে, আর সেটাই আমাকে সফল করবে। তবে তার প্রথম কাজ ছিল নিজের দক্ষতা বাড়ানো। ইন্টারনেট থেকে বিনামূল্যে ব্যবসা, ফ্রিল্যান্সিং ও বিনিয়োগ সম্পর্কে শেখা শুরু করল। সাথে ছোটখাটো কাজ করে কিছু টাকা জমানোর চেষ্টাও চালিয়ে গেল। একদিন সে একটি ছোট ফুড ডেলিভারি ব্যবসা শুরু করল। গ্রামে তেমন কোনো ভালো ডেলিভারি ব্যবস্থা ছিল না। প্রথমে সাইকেল ব্যবহার করে নিজেই খাবার পৌঁছে দিত। ব্যবসা ছোট হলেও আরিফের গ্রাহক পরিষেবা খুব ভালো ছিল। ধীরে ধীরে তার গ্রাহক বেড়ে গেল আর তার আয়ও বাড়ল। যখন কিছু টাকা জমল, আরিফ শিখল কিভাবে সেই টাকা বিনিয়োগ করা যায়। সে শেয়ার মার্কেট ও ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানল। তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করল। প্রথমে ছোট অঙ্ক দিয়ে শুরু করল, পরে ধীরে ধীরে নিজের দক্ষতা বাড়িয়ে তুলল। ধনী হওয়ার পথে আরিফের সবসময় সফলতা আসেনি। একবার সে একটি বড় প্রকল্পে বিনিয়োগ করেছিল, যা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। তার বেশিরভাগ সঞ্চয় চলে যায়। তবে আরিফ হাল ছাড়েনি। সে বুঝেছিল ব্যর্থতা আসলে শেখার একটি ধাপ। এবার সে আরও বেশি সতর্ক হয়ে কাজ শুরু করল। কয়েক বছরের চেষ্টার পর আরিফের ব্যবসা বড় আকারে ছড়িয়ে পড়ল। সে শুধুমাত্র ফুড ডেলিভারিতেই সীমাবদ্ধ থাকেনি, অন্য অনেক ধরনের ব্যবসায় হাত বাড়িয়েছে। তার গ্রামে সে একটি স্কুল খুলল, যেখানে গ্রামীণ ছেলেমেয়েরা বিনামূল্যে প্রযুক্তি ও ব্যবসা শিক্ষা নিতে পারে।
আজ আরিফ শুধু একজন ধনী নয়, একজন অনুপ্রেরণা। তার গল্প আমাদের শেখায় যে ধনী হওয়া শুধু অর্থ উপার্জনের বিষয় নয়, এটি কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিজের স্বপ্নের প্রতি অবিচল থাকার ফল। তোমার স্বপ্ন যদি সত্যি বড় হয়, তবে তোমার চেষ্টাও বড় হতে হবে। মনে রেখো, ধনী হওয়া মানে শুধু টাকা কামানো নয়, বরং এমন কিছু করা যা অন্যদেরও উপকারে আসে। এই গল্পটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী গল্পে।